আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের মিছিল আজকে অনেক শান্তিপূর্ণভাবে আমরা করেছি, আমাদের মিছিলে কোনো বিশৃঙ্খলা হয়নি। এই পর্যায়ে আমরা আজকে বক্তব্য দিয়ে আমাদের কর্মসূচি আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করব।
আমরা সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই প্রচার করতে কখনো দ্বিধাবোধ করবেন না। আমরা আজকে ঝিনাইদহে যেভাবে আছি সেভাবেই থাকবো যতদিন না পর্যন্ত নয় দফা দাবি না মেনে নিচ্ছে। অবিলম্বে গণভাবে যে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নিঃশর্তে ছেড়ে দিতে হবে এবং এই যে গণ হয়রানি ভাবে গণভাবে গ্রেপ্তার করা হচ্ছে এইগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করে স্বাভাবিক জীবনে ছাত্রদেরকে ফিরিয়ে দিয়ে নয় দফা দাবি মেনে নিয়ে আমাদেরকে আমাদেরকে ঘরে ফেরার সুযোগ করে দিতে হবে। না হলে এই যে রক্তে রঞ্জিত বাংলাদেশ কখনো ঘুরে দাঁড়ায়নি, কখনো পিছিয়ে যায়নি, আবারও কিন্তু সেই রক্তি রক্তে ভেসে যাবে আমাদের এই রাষ্ট্র। আমরা সংগ্রামী বন্ধুগণ, আমরা।
একজন আইনজীবী হিসেবে আছি। আমি একজন সচেতন নাগরিক হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি ছাত্রদের পক্ষে আছি এবং অবিলম্বে এই গণহত্যা, গণগ্রেপ্তার বন্ধ করার দাবি জানাচ্ছি এবং অবিলম্বে এই সরকারের পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছি। এই গণহত্যা বন্ধ না হলে আরো কঠোর আন্দোলন শুরু হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা আইনজীবী ফোরাম, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছাত্রদের সাথে আছি।
আজকে সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনেদের সাথে আমি এদেশের একজন সচেতন নাগরিক হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমরা একত্রতা ঘোষণা করছি এবং সংহতি জানাতে এসেছি। আমাদের আমরাও আমাদের পক্ষ থেকে আমরা দাবি জানাতে চাই, আমাদের যে সকল ভাইদের বুকের রক্তে এই রাজপথ রঞ্জিত হয়েছে, আমাদের যে সকল ভাইকে আহত করা হয়েছে, মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, তাদেরকে অবিলম্বে এই দোষীদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে, সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং এই ছাত্র সমাজের ছয় দফা দাবি মেনে নিতে হবে, নয় দফা মানে মেনে নিতে হবে। অন্যথায় এই ছাত্র সমাজ তাদের দাবি আদায় করার জন্য যা যা করার তা তা করবে। আমরা শেষ রক্তবিন্দু হয়ে দিয়ে হলেও এই ছাত্র সমাজের দাবি আদায় করার জন্য তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
সামনে আসেন, সামনে আসেন, সবাই পরিচয় দিয়ে কথা বলবেন।
আমরা আপনাদের এই ছাত্র আমাদের, আমি অ্যাডভোকেট বদিউজ্জামান, আপনাদের এই ছাত্র আন্দোলনের একত্রতা ঘোষণা করছি এবং এই সারা দেশের এই ছাত্রদের যে প্রাণের যে দাবি, সেই দাবির প্রতি আমরা সংহতি প্রকাশ করছি এবং আমাদের সন্তান যারা আজকে অকাতরে এই অনৈতিক এবং এই ফ্যাসিজমের বিরুদ্ধে যেভাবে জেগে উঠেছে, আমরা তাদের পাশে আছি।
আবার কোথা থেকে বলেন, আপনার পরিচয় দেন।
আমরা এই যে নারকীয় যে হত্যাযোগ্য প্রশাসন দিয়ে আজকে ছাত্র সমাজের যে মূল যে স্পিরিট সেটাকে ব্যাহত করার চেষ্টা করছে, আমরা এই দাবি করি অতি অবিলম্বে ছাত্রদের এই দাবি দেওয়ার যে নয় দফা দাবি পূরণ হোক, এই কামনা করছি এবং আমরা আপনাদের পাশে আছি এবং সবার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
দেহ, এই রক্তাক্ত শরীর আর দেখতে পারি নাই, মনে হয় নিজের সন্তানের বুকে এই গুলিগুলো লাগতেছে। আমরা চাই একটা শান্তিপূর্ণ বাংলাদেশ, আমরা চাই স্বাধীনতার যে মূল বক্তব্য, মানুষের কথার মূল্য, মানুষের চলার মূল্য, মানুষের জীবনের মূল্য, এই মূল্যগুলো থাকতে হবে। আমরা পক্ষ থেকে আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনদের এই কোটা বৈষম্য আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করছি এবং সব ধরনের সহযোগিতার সাথে আমরা সহযোগিতার জন্য আমরা পাশে থাকব। এই বক্তব্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।